বিদেশে এসে সম্ভবত অনেক বড় ভুল করে ফেলেছি, বাংলাদেশেই সম্ভবত ভালো ছিলাম। আসলে এই চিন্তাটা প্রত্যেকটা বিদেশে আসা মানুষের মনেই আসে কোনো না কোনো এক সময়। আর আমার মনে হয় প্রথম দিকে এটা অনেক বেশি মনে আসে। আর আমি এখন ওই সময়েই আছি যখন আমার এই কথাটা অনেক বেশি মনে হয়। কিন্তু এমন একটা অবস্থা, আসলে ফেরত যাওয়ার আর কোনো উপায় বা রাস্তা কিছুই আমি রাখিনি। আমাকে আসলে এর মধ্যেই বাঁচতে হবে, এটাই সবসময় মাথায় নিয়ে নিজেকে শক্ত করে রাখছি। আসলে দেশের জীবনটা আমরা যতই বলি অনেক আরামের হয়। দেশে আসলে সবকিছুই আমরা রেডি পাই, পাশে প্রিয়জনদেরকে পাই। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে নিরাপত্তা, সম্মান। সেটা ভেবেই আসলে আমরা বাহিরে পাড়ি জমাই। কিন্তু আসলে বাহিরে যদি অনেক বেশি টাকা না থাকে তাহলে আসলে জীবনটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। তো আজকে অনেক সুন্দর একটা শহরে গিয়েছিলাম, চারপাশে অনেক বড় বড় বিল্ডিং ছিল। আর আমি এত হাংরি হয়ে গিয়েছিলাম যে আমি একটা রেস্টুরেন্টে চলে যাই। আর এই খাবারটা আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। কিভাবে ফ্রিতে পেয়েছি সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তবে এখানে আসার পরে আমার যতটুকু মনে হয়েছে যে ব্রিটিশ লোকরা আসলে অনেক ভালো, মানে যারা অরিজিনালি ব্রিটিশ তারা কিন্তু মোটামুটি ভালো মানুষ। ডিফারেন্ট যারা বিভিন্ন শহর থেকে বা বিভিন্ন রাষ্ট্র থেকে আসে তারা একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো এটা হচ্ছিল প্যাডিংটন স্টেশনের পাশে এত সুন্দর একটা বোর্ড ছিল, কিন্তু এখানে ভিতরে সবাই ড্রিঙ্কস করছিল, তাই আর আমি সেখানে বেশিক্ষণ দাঁড়ালাম না। কিন্তু বিল্ডিংটা দেখে আসলে আমার মনে হচ্ছিল যে পৃথিবী আসলে অনেক সুন্দর একটা জায়গা, যারা টাকা আছে, যাদের কাছে টাকা আছে তাদের জন্য, যারা হচ্ছে আমরা দূর থেকে দেখি তাদের জন্য আসলে পৃথিবী বা এই বিল্ডিংগুলা কোনো অর্থই রাখে না। কারণ এত সুন্দর সুন্দর বিল্ডিং, কিন্তু টাকা না থাকলে আসলে ভিতরে যাওয়া আপনার পক্ষে প্রায় অসম্ভব, প্রায় অসম্ভব কি অসম্ভবই বলা যায়। তবু মনের মধ্যে একটা আশা রাখা যায় আল্লাহর কাছে যে কোনো সময় আল্লাহ হয়তো ওই যোগ্যতা দিবে যে এই বিল্ডিংগুলোতে হয়তো চাকরি করার সুযোগ পাবো বা ঢুকার সুযোগ পাবো। তাই আপাতত আসলে এটা দেখা ছাড়া আর কিছুই করার নেই। তবে প্যাডিংটনের এই স্টেশনের আশপাশের এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এত সুন্দর বিল্ডিং ছিল, আর এখানে বসার এত সুন্দর একটা জায়গা ছিল। আমি যেহেতু একা ছিলাম তাই নিজের কোনো ফটো নিতে পারিনি, কেউ সাথে গেলে হয়তো ফটো নিতাম। আর অনেক সুন্দর বাতাস ছিল, খুব ঠান্ডা বাতাস। তো লন্ডনের এই ঠান্ডার সাথে আসলে অ্যাডজাস্ট করা কঠিন হয়ে যাচ্ছে। প্রায় দিন দেখা যায় যে ঠান্ডা জ্বর চলে আসছে আমার। তো আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিনগুলো আগাচ্ছি যে হয়তো একদিন সবকিছু মানিয়ে নিতে পারবো এবং সবকিছুই আমার জন্য সহজ হবে। তবু যত সহজ হোক না কেন আসলে অনেক লাক্সারিয়াস কিছু হবে না, এতটুকুই আমার বিশ্বাস। তবু নিজের ড্রিম সাকসেসফুল হয়েছে এটা ভেবেই মাঝে মাঝে আনন্দ লাগে, কিন্তু চাকরি পাওয়া ছাড়া আসলে কোনো আনন্দই সেভাবে ভিতর থেকে আসে না। আর সেই জন্যই চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত যাতে করে এই ব্যস্ততম শহরে একটা চাকরি নিজের জন্য ম্যানেজ করা যায়, সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি প্রতিদিন এখান থেকে ওইখানে। তো ঘুরতে ঘুরতে সুন্দর একটা ফুল দেখতে পেলাম, জানি না এটার নাম কি, তো আপনারা কেউ জানালে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।